ছুরি লিয়ে ঘুরে বেড়া রাস্তার মধ্যে।
কার এত সাহস?
আরে কইস তো, ওই রাস্তা যাইতাছি, তালতলা রাস্তা দিয়া আইতাছি, গাড়ি চালাইতাছে, ওই তো মোটা মাথা মোটা গাড়ি আছে না, বড় গাড়ি, হ্যাঁ পিক পিক করতেছে।
হ্যাঁ,
তাই তুই আমরা হরান দিবি না, হরান না দিয়ে গাড়ি ফাঁসা লাগাই দিছে, লাগাই দিছে তো লাগাতে।
এত বড় সাহস কার?
পরে আমি কইলাম এই গাড়ি তুই হরান দিস না, হ্যাঁ আমার কো ছুরি ছুরি লেছে মার লেগে আমার
এই এই কার এত সাহস?
চিনি না তো কইতে যাইছে, তুই এনে ভাই কি করস,
আমি আমি গান কইতাছি।
কান শুনতাছ? আমার কানে সমস্যা, তুই কথা বলা গাল গেলাম বিয়া তো একটা হুনো স্যার একটা, আমার কানে সমস্যা না,
আরে বিয়া তো আমি গান গান কইতাছি কইতাছি
হম আমি বিয়া তো আরাম দাদা তোর লিয়ে আসি নন্দ পরে লাগে না
কেন বিয়া দাও? আমি গান কইতেছি, হ্যাঁ ইয়ে করতাছি।
তো পাগল ভরছে আমার খালাতে আসে না। হ্যাঁ
আমার গান গান করার খুব মুডটা নষ্ট করে দিল একবারে। গান কইতাছি আমি কই একটা আর একটা শুনে। যা, আমি এখন গানে ফিরে যাই। যতই বৃষ্টি হোক এ পুরা চোখে হৃদয় তোমাকেই খুঁজবে।
এই দোকানদার,
এই ছাওয়ালা মহারাজকে সাধো।
চা খাইতে আইছে, বাকি টাকা দেওয়ার নাম নেই, আর চা খাইতে আইছে।
কি মন্ত্রী, তুমি রাজ্যের প্রজাদের কাছ থেকে বাকি খাও? মন্ত্রী, আমার রাজ কোষাগার থেকে টাকা নিয়ে আসো, যত টাকা পায় এখনই পৌঁছে করে দিবা।
জি মহারাজ, জি মহারাজ।
এই সুমন, শরীফের কি হয়েছে?
আর লাগানো করে তুমি কেউ শুনলে না, মহারাজকে বানিয়ে দো, উনি তো ওরে খেপায়ও না। হ্যাঁ এই ছাওয়ালা মহারাজে কি কি চা তারা সবকিছু দাও, চা দাও, আমি টাকা নিয়ে আসতেছি কোষাগার থেকে।
এই চালা চা দাও।
আর চা নেই, চা শেষ। আপনাকে চা দিতে দিতে চার কেতলি খালি করে দিচ্ছি।
এ চা সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমার আগে টাকা সহ সব দিয়ে দেন আমারে, চা নাই আর আমার দোকানে।
এ এই রাজ্যের রাজা তুমি টাকার হুমকি দিতেছো? কত টাকা? তোমার সব টাকা পরিশোধ করে দেব।
আজকে টাকা সব দিয়ে দেবেন, আপনাকে আর বাকি খাওয়াইতে পারবো না।
কে রাজার মুখের উপরে কথা? তোমার সব টাকা আজকে পরিশোধ করে দেব, আর আজকে এর শেষ দেখবো।
অনেক সহ্য করছি, আর পারবো না। আপনি আজকে টাকা দিয়ে এখান থেকে যাবেন।
কে তুমি এই রাজ্যের রাজার মুখের উপরে কথা বলো? আজকে তোমার সাথে আমি যুদ্ধ ঘোষণা করলাম। <laughs>
আমি তো এই দিনটারই অপেক্ষা করতেছি, আমি এই দিনের লাগে অপেক্ষা করে বলেছিলাম দেখতে যাবো না।